সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 7 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার আমি চলে এসেছি বরাবরের মতন আপনাদের জন্য জয়পুরহাট নতুন হাটে। দর্শক বন্ধুরা, আমি এখন ঠিক যে জায়গাটিতে আছি এটি হচ্ছে বলদ গরুর হাট। তো এখন যে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এগুলো সবই হচ্ছে আপনার ইন্ডিয়ান বলদ গরু। তো আসুন দেখি এগুলোর দাম কেমন এবং এগুলোর কয় দাঁত এবং কিভাবে বিক্রি হচ্ছে। সালামু আলাইকুম কাকা, দাম কেমন চা হচ্ছে? 185। এ পর্যন্ত বলিছে কত? 165 পর্যন্ত বলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেই গরুটি এখন এটি 165 বলছে, মানে 1,65,000 টাকা বলছে। এটি হচ্ছে এক জোড়া বলদ। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? 170 হলে বিক্রি করবেন। কয়টা গরু নিয়ে আসছেন? এই দুটো আনছেন। আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই, এই জোড়া কত চাওয়া হচ্ছে? 210। এগুলা দাঁতে 2 দাঁত 4 দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুর জোড়াটি 2 দাঁত 4 দাঁত, 210 বড় ভাই চাচ্ছে। ভাই বন্ধু বলিছে কত? বলে কত ভাই বন্ধু?
আবার খিদা লাগবে।
170 পর্যন্ত বলছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? 90 হলে দিবেন। ভাই কোথা থেকে গরু নিয়ে আসছেন এগুলা? কোথা থেকে নিয়ে আসছেন? নওগাঁ থেকে নিয়ে আসছেন। প্রতি হাটে আসেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আদাব কাকা। কাকা জোড়া কত চা হচ্ছে?
জোড়া চা হচ্ছে 195।
195। কত হলে দেওয়ার ইচ্ছা কাকা? 170 হলে দিবেন। এ বন্ধু বলিছে কত কাকা? বলে কত?
60 বলে, 60 ভাঙে 50।
60-50 ভেঙে বলতেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এগুলা সব হচ্ছে বলদ গরু, আর এগুলা অধিকাংশই আপনার ইন্ডিয়া থেকে আসা বলদ গরু। সালাম আলাইকুম ভাই, এই জোড়া কত চাচ্ছে ভাই? 55, 155। বাইরে এগুলা কবে কিনা?
কালকে নিয়ে আর রাতে ইন্ডিয়ান গরু
হ্যাঁ, ইন্ডিয়ান গরু। এগুলা কবে নিয়ে আসছেন?
কালকে রাতে,
কালকে রাতে।
গতকাল রাতে
গতকাল রাত্রে নিয়ে আসছেন। এগুলা কোথা থেকে নিয়ে আসছেন?
বর্ডারে গরু ভাই, আমাদের বর্ডার দে Joypurhat border
মানে বলতে চাচ্ছি কোন, মানে Joypurhat border, Joypurhat border দিয়ে নিয়ে আসছেন। কয়টা নিয়ে আসছিলেন?
18টা
18টা নিয়ে আসছিলেন। বিক্রি করছেন কয়টা?
4টা
আর এই কয়টা আছে?
14টা।
14টা। এই হাটে আনছেন সব? আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। ভাই আপনার কাছ থেকে যদি কেউ ফোন করে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ দিব ভাই, 5000 টাকা মাইনাস, বাড়ির থেকে নিলে 5000 কমে পাবে।
আপনার মোবাইল নাম্বার? হ্যাঁ, বাইরের থেকে নিলে 5,000 কমে পাবে।
হ্যাঁ ভাই, 0199353736119।
আচ্ছা আপনার মোবাইল নাম্বার একটু বলেন। 01993573619। বন্ধুরা আপনারা যদি কেউ ইন্ডিয়ান বলদ গরু কালেকশন করতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভাই আপনি যোগাযোগ করলে যদি কেউ যে বড় বড় হরিয়ানা চাই দিতে পারবেন তো না?
হরিয়ানা হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, সালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, বুঝতে পারতেছেন আপনারা এই ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করলে ইন্ডিয়ান বলদ গরু বা ইন্ডিয়ান যে কোনো ধরনের গরু ওই ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি একটু বড় জাতের আপনার ওই বলদ গরু। দেখি চাচার সাথে একটু কথা বলে দাম জানার চেষ্টা করবো। সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম বাবা, গরম খুব
খুব গরম কাকা, ঠিকই আছে কাকা, আরো সোমবার পর্যন্ত থাকবে কাকাই গরম, সোমবার পর্যন্ত থাকবে এই গরম।
গরম বাবা।
কাকাই জোড়া কত চাওয়া হচ্ছে?
বাবা 250 বা
250 চাওয়া হচ্ছে। এ বন্ধু বলিছে কত কাকা?
হ্যাঁ বলতেছে
কত বলতেছে?
200 210।
200 210 বলতেছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? 200 210। বন্ধুরা এই জোড়াটা বলতেছে। আর দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে যে জোড়াটি, এই জোড়াটির দাম 210 200 বলতেছে। তো কাকার দামে হচ্ছে না, হয়তো আর কিছু বেশি হলে দিয়ে দিবেন। দেখি বন্ধুরা, আপনারা সবাই জানেন জয়পুরহাট নতুন হাট প্রতি শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত বসে। আর বন্ধুরা আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে ইন্ডিয়ান বলদ গরুর হাট। এখানে ইন্ডিয়ান কি ধরনের বলদ গরু উঠছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি একটু হলস্টিন ফ্রিজিয়ানের ক্রস। তো দেখি এগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছো? ভাই এগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে? তুমি জানো না, খালি ধরে আছো। কত বলছে কত পর্যন্ত?
এদিকে আসেন, এদিকে আসেন।
সালামু আলাইকুম ভাই, এগুলা কত বলতেছে ভাই?
200 দাম বলো ভাই,
200 দাম বলে। কত হলে দেওয়ার ইচ্ছা?
10 হলে দিব।
210 হলে দিয়ে দেবেন না? কয়টা করে নিয়ে আসছিলেন?
গরু নিয়ে যাচ্ছি 10 টাকা, 4টা বিক্রি করি,
আর বিক্রি করছেন? 4টা বিক্রি হয়েছে। প্রতি হাটে নিয়ে আসেন? কোথা থেকে নিয়ে আসেন?
যেখান থেকে হোক নিয়ে আসি।
না না না, সেটা তো না, আপনি কোথা থেকে আসছেন?
বর্ডার গরু
বর্ডারের গরু সেটা তো ঠিক আছে না, আপনি কোথা থেকে আসছেন সেটা জানতে চাচ্ছি আর কি। আপনি কোথা থেকে আসছেন?
আমি 5 বিঘে।
জি, পাঁচবিবি থেকে আসছেন, মানে এগুলো সব আপনারা পাঁচবিবি বর্ডারের দিক থেকে নিয়ে আসছেন। আচ্ছা, যদি আপনার মানে ফোন করে কেউ গরু নিতে চায় দিতে পারবেন তো? তো আপনার নাম্বারটা যদি একটু বলা যায় তো।
নাম্বার নিয়ে তো ভুয়া ভাই, কিন্তু বহুত ফোন করছে আসে না,
ফোন করতে আসে না, দাম হয়তো একটু কম বেশি হয়, চাওয়া একটু বেশি চান, ওই জন্য হয়তো আসে না নাকি?
দামও দামাদাম হচ্ছে কিন্তু আসে না ভাই।
আসে না না, ঠিক আছে, আপনি নাম্বারটা বের করেন, আমি ততক্ষণে গরুটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি দর্শক বন্ধুদেরকে।
হয়ে গেলাম একজোর আর নিমো।
ভাই আচ্ছা, বড় ভাই নাম্বারটা বের করে দিছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের নাম্বারটা এখন। তো যদি কেউ কালেকশন করতে চান বড় ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম কাকা, এটার দাম কত চাওয়া হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। দাম 65।
65,000 চাওয়া হচ্ছে নাকি? 165।
হ্যাঁ
কত হলে দেওয়ার ইচ্ছা?
160 হলে দিবেন। এবং তো বলেছে কত জোড়া? কত বলেছে পর্যন্ত? 50 পর্যন্ত বলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 150 পর্যন্ত বলছে। আর বন্ধুরা আপনারা যারা আমার ভিডিও দেখতে চান, কী ধরনের ভিডিও দেখতে চান এই হাটের, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে আগামী সপ্তাহে সে ধরনের ভিডিও দিতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী হাটে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।